বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের জন্য ঈদের কিছু নতুন নতুন কালেকশন নিয়ে। দেখেন এই যে প্রিন্টগুলো আছে, কাজগুলো আছে, ডিজাইনগুলো আছে, সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ ইউনিক, একেবারে নতুন। আলহামদুলিল্লাহ এই সময় উপযোগী প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি হাজারের নিচে। হ্যাঁ, এই প্রথম বাংলাদেশে যদি কেউ এই ধরনের কোয়ালিটি দিয়ে থাকে সেটা আমরাই হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি হাজার টাকার নিচে ঈদের কালেকশন। তো যাই হোক, প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে। একটা ডিজাইনের চারটা কালার আছে, চাইলে চার কালার চার পিস সেট আকারে নিতে পারবেন, অথবা ইচ্ছা স্বাধীন যে কোনো কালার খুশি সেই কালারটাই আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুর হাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে, ইনশাল্লাহ আপনাদের সুযোগ সুবিধা মতে আপনারা আপনাদের ঠিক আছে সুবিধা মতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে। আমি ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। দেখেন স্লিপসের কাপড়টা সাইডে অ্যাটাচ করা আছে। হ্যাঁ, দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার একটু দেখো, দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো ঘুরে লইব। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো লাক্সারি প্যাটার্নের ফোর পিসের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ার ইনারের কাপড় একসাথে অ্যাটাচ করে দেওয়া থাকবে। দোপাট্টাটা দেখেন অনেক বড় একটা দোপাট্টা থাকবে একেবারে। হ্যাঁ, ফোর পিসের মধ্যে লাক্সারি কোয়ালিটি যাকে বলে সেটাই হচ্ছে এই কোয়ালিটিটা। দেখেন এটা অনেকে বলে গ্লাক্সি, অনেকে বলে সোনপুরি, অনেকে বলে লাক্সারি ফোর পিস, বিভিন্ন নামে সেল করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটিটা অ্যাকুরেট পাবেন। আমাদের যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা আপনারা অ্যাকুরেট পাবেন, একদম জেনুইন কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। সুতরাং যার যে কালারটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রত্যেকটা দোপাট্টার সাইজ অনেক বড় থাকবে। আমি জাস্ট শুধু জামাগুলো দেখাই দিতেছি। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। ওপেন চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিতেছি, হাজারের নিচে থাকবে, ঠিক আছে, হাজারের নিচে থাকবে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আলহামদুলিল্লাহ দেখেন যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। সালোয়ারের কাপড়, ইনার কাপড় আলাদা দেওয়া থাকবে। দোপাট্টাটা থাকবে অনেক বড়, একেবারে আড়াই হাত বহরের মধ্যে থাকবে, সুপার কিং সাইজ একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। কালার থাকবে অনেকগুলা কালার, অনেকগুলো ডিজাইন থাকবে মাশাআল্লাহ। দেখেন এই চমৎকার প্রোডাক্টগুলো জেনুইন কোয়ালিটির আপগ্রেড এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মিস করার তো প্রশ্নই আসে না ভাই, এই প্রথম আমরাই দিচ্ছি।
এত সুন্দর সুন্দর লাক্সারি ফোর পিসের কালেকশনগুলা, মানে আপনি এক কথায় যেটা দেখবেন সেটা প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? একেবারে সেটার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে। আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস, হাজারের ভিতরে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য পাইকারি প্রাইসটা আমরা উন্মুক্তভাবে বলি না, তারপর আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য আমরা প্রাইসটা একটু মেনশন করে দিলাম। হাজারের নিচে থাকবে ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার পার্টি ড্রেসের এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার হিট লিস্টের, টার্গেট লিস্টের, ডিমান্ড লিস্টের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না, যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মার্ভেলাস একটা কোয়ালিটি, অস্থির প্রকৃতির এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আজকের এই ভিডিওতে আমি বারোটা কালার দেখাচ্ছি, আর তিনটা ডিজাইন থাকবে, বারোটা কালার থাকবে। যেই ডিজাইনটা আপনার ভালো লাগবে, যে প্রিন্টটা আপনার ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার। ভাই অনেকে আসলে বান্টি বাজার আসেন কিন্তু আমাদের শোরুমে আসেন না। ভাই যদি হাতে একটু হলেও সময় থাকে অন্তত একবার হলেও ঘুরে যাবেন যে হাসিব পারফেক্ট ফ্যাশনে কি আসে, একটু ঘুরে যায় হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এক কাপ চা খেয়ে যায় ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আমার চা কফির দাওয়াত রইল, আসবেন, বলবেন যে ভাই চা কফির দাওয়াত দিছেন, আমি কিন্তু প্রোডাক্ট নিতে আসি নাই, আমি জাস্ট চা কফি খেতে আসছি, আপনাদের সাথে দেখা করতে আসছি, ইনশাল্লাহ আমরা সন্তুষ্ট। আপনারা যে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে আসবেন এতেই আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নেই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট দেখলে নিতে বাধ্য, এই ধরনের প্রোডাক্ট দেখলে আপনার নিতেই হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু একেবারে যুগোপযোগী আপগ্রেড প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ কালার কস্ট গ্যারান্টি যুক্ত এই চমৎকার কালেকশনগুলো কিন্তু যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে হাজারের ভিতর, ঠিক আছে? হাজারের ভিতরে এত সুন্দর কালেকশন একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কাহারও দ্বারাই সম্ভব হবে না ইনশাল্লাহ। কোয়ালিটিটা অ্যাকুরেট দিয়ে, এইরকম দোপাট্টার সাইজ দিয়ে এত সুন্দর কোয়ালিটি দিয়ে হাজারের নিচে প্রোভাইড করা একেবারে অসম্ভব। সুতরাং যুগোপযোগী ভালো মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে হলে আমাদের যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করেন, অথবা আমাদের শোরুম সরাসরি ভিজিট করেন, এসে আপনার মতো করে আপনার এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে নিতে পারবেন। সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেড়ে যাবে। সিজন আসার আগে আপনাকে সিজনাল যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো কালেক্টেড করে রাখতে হবে। আপনার টার্গেট যে কালেকশন লিস্ট আছে সেই লিস্টে আপনাকে এই ধরনের প্রোডাক্টগুলো স্টকে রাখতে হবে। সুতরাং ফ্যাশনের এক্সক্লুসিভিটি হচ্ছে গিয়ে এই ধরনের কালেকশন, লাক্সারি প্যাটার্নের প্রোডাক্ট, এগুলো হচ্ছে সামনের সিজনে আপনার লাগবে, সেজন্য এগুলো আগে আগে যদি কালেকশন করতে পারেন তাহলে আপনার জন্য কল্যাণকর, আপনার জন্য মঙ্গলময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আমার আহ্বান রইল, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমাদের এই বান্টি বাজারের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।